আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট জানাতে। জানিয়ে দিব আজ এবং আগামীকালকের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি, নিম্নচাপ অথবা অত্যাধিক তাপমাত্রা থাকতে পারে বিস্তারিত। এছাড়া আপনাদেরকে আরও জানাবো আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং কোন কোন জেলাতে অত্যাধিক ব্যবসা গরম থাকতে পারে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী আবহাওয়ার সঠিক খবর জানতে এবং সবার আগে সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আর আপনার জেলার আজকে এবং আগামীকালকের আবহাওয়ার খবর জানতে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একাধিক জেলা সহ এদিক থেকে রাজশাহী, রংপুর বিভাগের একাধিক জেলা এবং এদিক থেকে সিলেট বিভাগের একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী মেঘ রয়েছে এবং এই মুহূর্তে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এদিক থেকে আপনার দেশের উপকূলবর্তী অঞ্চলসমূহ দেখতে পাচ্ছেন যে একাধিক জেলাতে এই মুহূর্তে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আসাম মেঘালয়েরও একাধিক জেলার আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে ঢাকা বিভাগের অধিকাংশ জেলা সহ এদিক থেকে যশোর, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগেরও বেশ কয়েকটি জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে অত্যাধিক তাপমাত্রা থাকতে পারে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন বৃষ্টিপাতের খবর জেনে নেই। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের কোথাও তেমন ভারী বৃষ্টিপাত নেই, তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে বাংলাদেশের সন্ধ্যার পর থেকে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এদিক থেকে দক্ষিণ আসাম, মেঘালয় সহ ত্রিপুরারও প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনার মাঝরাত্রের দিকে যদি চলে আসে, দেখতে পাচ্ছেন যে মাঝরাত্রের পর থেকে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই অত্যাধিক ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গ এবং এদিক থেকে শিলিগুড়ি, এদিক থেকে ধুবড়ি, কোচবিহার, এদিক থেকে আসাম মেঘালয়ের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে যশোর এবং যশোর বিভাগ সহ খুলনা বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
তাছাড়া আপনার ভোরের দিকে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ বাংলাদেশে খুলনা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতেই বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে, তবে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার রবিবার দিন অর্থাৎ আগামীকালকে সকাল 7টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগ সহ যশোর বিভাগের বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং হালকা মাঝারি ঝড় বৃষ্টি রয়েছে। এদিক থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি দুপুর দিকে আপনার রবিবার দিন আগামীকালকে দুপুরের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই দিক থেকে খুলনা, যশোর বিভাগের বেশ কয়েকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এই থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে মেঘালয়ের দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার রবিবার দিন বিকেলের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এদিক থেকে রাজশাহী, রংপুর সহ সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগেরও অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার সন্ধ্যার পর থেকে বাংলাদেশের সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই অত্যাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বজ্রবৃষ্টি, ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুর, রাজশাহী, এদিক থেকে খুলনা, যশোর বিভাগেরও অধিকাংশ জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে সন্ধ্যার পর থেকে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশই পরিষ্কার থাকবে। এই দিক থেকে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে চলুন জানিয়ে দেই যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা কেমন রয়েছে এবং বাতাসের গতিবেগ কত, ঘন্টায় কত কিলোমিটার রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের অবস্থা একেবারেই স্বাভাবিক পর্যায়ে রয়েছে, কোনো ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের আশঙ্কা নেই। এছাড়া আপনার পরবর্তী 5 দিনের মধ্যে যদি আপডেট দেখাই বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, তাহলে দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক পর্যায়ে রয়েছে, কোনো ধরনের ঘূর্ণিবর্ত, ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্তের কোনো সম্ভাবনা নেই বা নিম্নচাপের কোনো আশঙ্কা নেই পরবর্তী 5 দিনের মধ্যেও। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে চলুন জানিয়ে দিই যে এই মুহূর্তে বাতাসের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার রয়েছে। তুমি ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের উপকূলবর্তী অঞ্চলগুলো দিয়ে আপনার বাতাসের গতিবেগ ঘন্টায় রয়েছে 18 থেকে 20 কিলোমিটার। এদিক থেকে বরিশাল, খুলনাতে রয়েছে আপনার 10 থেকে 12 কিলোমিটার এবং এদিক থেকে ঢাকাতে 12 কিলোমিটার, এদিক থেকে কুমিল্লাতে 12 কিলোমিটার, সিলেটে আপনার 3 থেকে 4 কিলোমিটার। অর্থাৎ সিলেট বিভাগে এই মুহূর্তে আপনার বাতাসের গতিবেগ নেই বললেই চলে। এদিক থেকে ময়মনসিংহে 6 থেকে 7 কিলোমিটার, রংপুরে 7-8 কিলোমিটার, এদিক থেকে রাজশাহীতে মোটামুটি 10 থেকে 12 কিলোমিটার পর্যন্ত গতিবেগ রয়েছে। তাছাড়াও আপনার আগামীকালকে যদি বাতাসের গতিবেগ দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি আপনার উপকূলবর্তী অঞ্চলে আপনার 18 থেকে 20 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ থাকতে পারে। এদিক থেকে বরিশালে 16 থেকে 18 কিলোমিটার মতো পর্যন্ত বাতাসের গতিবেগ থাকতে পারে। খুলনাতে 9 থেকে 10 কিলোমিটার এবং এদিক থেকে আপনার সিলেটে বাতাসের গতিবেগ একেবারেই কম থাকবে। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং এদিক থেকে ঢাকা বিভাগে আপনার ঘন্টায় 10 থেকে 11 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাত রয়েছে, অত্যাধিক বৃষ্টিপাত রয়েছে, যেমন সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে। তো এদিক থেকে দক্ষিণবঙ্গ এবং আপনার এদিক পশ্চিমবঙ্গে মোটামুটি ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলক এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ গোয়ালপাড়া, গুয়াহাটি অর্থাৎ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোতেই সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে পরবর্তী 5 দিনে। তাছাড়া আপনার সিলেটে 100 থেকে 105 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। ময়মনসিংহে আপনার 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। রংপুরে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কিছু অঞ্চলে মোটামুটি 100 থেকে 130 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। রাজশাহীতে মোটামুটি 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ঢাকাতে 40 থেকে 45 মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। খুলনাতে 50 থেকে 60 মিলিমিটার, বরিশালে আপনার 38 থেকে 40 মিলিমিটার এবং চট্টগ্রামে বৃষ্টিপাত পরবর্তী 5 দিনে তুলনামূলক গত সপ্তাহ থেকে অনেকটাই কম রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি জেলাতে মোটামুটি 30 থেকে 55 মিলিমিটারের ভিতরে বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, যদি আপনার জেলা কিংবা এলাকার আবহাওয়ার সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ আপডেট জানতে চান তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন।